ধৈর্য ধরো তুমি, যার কাছে ঠকেছ সেও অন্য কারো কাছে ঠকবে। অপেক্ষা করাটা কষ্টকর, ভুলে যাওয়াটা কষ্টকর, কিন্তু কোনটা করা উচিত না তা বুঝতে পারাটা বেশি কষ্টের। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একটা সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। যাদের মূল্য 2 আনা, তাদের 4 আনা দাম দিলে তারা তো 8 আনা ভাব নিবেই। স্বার্থ শেষ হলেই মানুষের আসল চেহারা প্রকাশ পায়। বিশ্বাস যে করে তার থেকে বেশি বোকা সে যে বিশ্বাস ভাঙে, কারণ সে ছোট্ট একটি স্বার্থের জন্য একটা ভালো মানুষকে তার জীবন থেকে হারিয়ে ফেলে। মানুষ স্পষ্টভাষীকে খুব পছন্দ করে, কিন্তু সেটা নিজের বিপক্ষে যাওয়ার আগ পর্যন্ত। নিজের প্রতি ভরসা আর বিশ্বাসের পথ যতই কঠিন হোক, রাস্তা তুমি নিজেই খুঁজে পেয়ে যাবে। জীবনে সমস্যা থাকবেই, হতাশ না হয়ে ধৈর্য ধরুন। একটা নির্দিষ্ট সময় পরে খারাপ সময় কেটে যাবে। নিজেকে বোঝান যে কষ্টের দিন কারো দীর্ঘস্থায়ী হয় না। টাকার জোরে মাটির উপর ফুল বাগান বানানো যায়, কিন্তু মনের মধ্যে সুন্দর বাগান বানাতে সত্যের প্রয়োজন হয়। অন্যের দুঃখে খুশি হতে নেই, প্রকৃতির নিয়মে কাল হয়তো এই খুশি আপনার দুঃখে পরিণত হতে পারে। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে ততদিন মানুষ জ্ঞানী থাকে, আর যখনই তার ধারণা জন্মে যে সে জ্ঞানী হয়ে গেছে, তখনই মূর্খতা তাকে ঘিরে ধরে। নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলেও অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। আসলে সত্যি শান্তি দেয়। তিনটি জিনিস প্রয়োজন জীবনে সফল হতে হলে। ১. কঠোর পরিশ্রম, ২. লেগে থাকা, ৩. অসাধারণ বিচার বুদ্ধি। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে অনেক দেয়, আবার কারো কাছ থেকে কেড়ে নেয়। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না, অন্যের কিছু ভালো দেখলেও মানুষের চুলকায়। পৃথিবীতে মানুষ সব কিছুই খুঁজে পায়, শুধু নিজের ভুল ছাড়া। আমার কল্পনাতে ভেবে নেই অনেক কিছু, কিন্তু বাস্তবে করতে দেখবেন যে কতটা সহজে ভেবেছি অতটা সহজ নয়। যদি মনে হয় সে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, তবে আপনার চেষ্টা পরিবর্তন করুন, লক্ষ্য নয়। এ সমাজের চোখ টাকাই পুরুষের মানুষের মনুষ্যত্ব মেরুদণ্ড। অভিমান ভাঙাতে যে পারে সম্পর্কের মূল্যও সে দিতে জানে। গাছের গোড়ায় জল দিলে যেমন সবচেয়ে উপরের পাতাটিকেও জল পৌঁছে যায়, তেমনি আপনি যদি সঠিক রাস্তায় পরিশ্রম করে যান তাহলে তা কখনোই বিফলে যাবে না।
আমিও আমার শব্দটা যেখানে এত বেশি আনন্দ, আঘাতের তীব্রতাও সেখানে তত বেশি। সবাই তো ছেড়ে যায়, তুমি না হয় থেকে যেও। অভিনয় সবাই করে, কেউ সম্পর্কে থাকাকালীন ভালোবাসার, আবার কেউ বিচ্ছেদের পর ভালো থাকার। জীবনটা আসলেই নাটকের রঙ্গমঞ্চ। একটা মেয়েকে তার বাবার চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারে না। টাকা থাকাটা জরুরি, কারণ ভালোবাসা, বন্ধুত্ব, চাকরি, সম্মান সব কেনা যায়। দুজন মানুষকে সবসময় চিনে রাখুন। এক, যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে। দুই, যে আপনি সফল হলে নিজ থেকে এসে সম্পর্ক তৈরি করতে চায়। মনে রাখবেন, এই দুই প্রকারের লোকের সাথে যত দূরে থাকবেন তত ভালো থাকবেন। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষগুলোর বাড়িতে ভুলেও যাবেন না। তারা বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। কথার মাধ্যমে সবার মন জয় করতে একটি কাজ করুন, তা হলো বিপরীত মানুষটার কথা মন দিয়ে শুনুন। দেখবেন সবাই আপনাকে গুরুত্ব দিবে। নিজের স্ত্রীর সাথে কখনো তুই করে বা খারাপ ভাষায় কথা বলবেন না, কেননা সে তার সকল আপনজনকে ছেড়ে আপনার কাছে আপন হয়ে থাকতে এসেছে। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে, তেমনি একটা বাজে মানুষ বহু ভালো মানুষের জীবন নষ্ট করে দেয়। মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখাতে ভয় পায় জানেন? তা হলো তার বাবার বাড়ির দুর্বলতা। কারণ কোনো মেয়েই তার স্বামীর কাছে বাবার বাড়ির বদনাম আশা করে না। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। কিছু মানুষের জীবন মেহেদি পাতার মতো, যার বাহিরের রূপ সবুজ আর ভেতর লাল রক্তের মতো। স্ত্রী হলো মধ্যবয়সের সর্বোত্তম বন্ধু আর শেষ বয়সের নিঃস্বার্থ সেবিকা। ভালো থাকুক পৃথিবীর সকল স্বামী স্ত্রীর বন্ধনগুলো। একটু ভরসা পেলে খুব সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে, শুধু প্রয়োজন একটু বিশ্বাস। সাইকোলজি বলে, যদি কোনো মানুষ সবসময় কম কথা বলে এবং যখন কথা বলে তখন খুব দ্রুত কথা বলে, তবে সে কিছু লুকাতে চায়। যাকে একবার মন দিয়ে ফেলা যায়, সত্যিকারের ভালোবাসা যায়, তাকে কি কখনো ভোলা যায়? যায় না। মনের কোথাও না কোথাও কিঞ্চিত রয়ে যায়।